আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের পর্বে। আজকের পর্বে থাকছে গ্রামীণ ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। তো গ্রামীণ ব্যাংকের নিয়োগ বিজ্ঞপ্তি বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো গ্রামীণ ব্যাংকে ফিনান্সিয়াল স্পেশালিস্ট পদে লোক নিয়োগের উদ্দেশ্যে বাংলাদেশের স্থায়ী বাসিন্দাদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অর্থাৎ এখানে বাংলাদেশের সকল জেলার নারী ও পুরুষ আবেদন করতে পারবেন। এখানে পদের সংখ্যা হচ্ছে একটি ফিনান্সিয়াল স্পেশালিস্ট, অর্থনীতি বিশেষজ্ঞ নিয়োগ দেবে। বয়স সর্বোচ্চ 40 বছর, বেতন আলোচনা সাপেক্ষে। এই পদের জন্য আপনাকে সিএ পাস হতে হবে এবং চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হিসেবে 3 বছর অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার পরিচালনা দক্ষ হতে হবে, ট্যাক্সেশন বিষয়ে ও ব্যবস্থাপনায় নেতৃত্ব দেওয়ার জ্ঞান থাকতে হবে। বাংলা ইংরেজি ভাষায় কথা বলা ও লেখার ক্ষেত্রে পারদর্শী হতে হবে। যদি আপনার এই যোগ্যতাগুলো থাকে আপনি এখানে আবেদন করতে পারেন। সকল জেলার মানুষ এখানে আবেদন করতে পারবেন। তো এখানে বেতন ভাতাটা উল্লেখ নেই, বেতন ভাতা আপনার সাথে আলোচনা করে নির্ধারণ করা হবে। তো এখানে যদি আপনি আবেদন করতে চান, আবেদনের জন্য আগ্রহী প্রার্থীর পূর্ণ জীবন বৃত্তান্ত, দুই কপি সত্যায়িত পাসপোর্ট সাইজের ছবি, এবং কেন আমি এই পদের জন্য আগ্রহী, আপনি কেন এই পদের জন্য আগ্রহী, এই জন্য একটা প্রতিবেদন লিখতে হবে। এক পৃষ্ঠার প্রতিবেদন লিখে আগামী আবেদনপত্র আগামী 30 এপ্রিল 2024 তারিখের মধ্যে উপব্যবস্থাপনা পরিচালক, মানব সম্পদ ও সেবা ব্যবস্থাপনা, গ্রামীণ ব্যাংক প্রধান কার্যালয়, মিরপুর 2, ঢাকা 1216 বরাবরে পাঠাতে হবে। তো এটা অনলাইনে করা যাবে না, এটা হাতে হাতে লিখে আবেদন করতে হবে। তো আবেদনের সময় এটা আপনার সিভি দিবেন, 2 কপি ছবি দিবেন, আর আপনি কেন এই পদের জন্য আগ্রহ প্রকাশ করেছেন তার এক পৃষ্ঠার একটা প্রতিবেদন লিখে সব কিছু এই ঠিকানায় পাঠিয়ে দিবেন হাতে হাতে লিখে। ঠিক আছে, এটা আর অনলাইনে করতে হবে না, এটা আপনারা এমনি করতে পারবেন। তো যারা এই পদের উপযুক্ত আছেন বা এই পদে আবেদন করতে চান তারা আবেদন করে নিতে পারেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে আগামী পর্বে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।